এটা কে দেখি তো? আরে থ্রি পিস পিনছে, এটা কি রে? হ্যাঁ আসো আসো আসো, আছো আসো, এটা কি রে আমার থ্রি পিস পিনছে? ওলে বাবা, ওলে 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 ওলে।
আর তোমার বাবু নাও, এনা তোমার বাবু।
ও বাবা, তোমার বাবু আছে। এইটা একটু বিছানায় ওঠো তো। ওরে বাবা, এটা দেখি সিরু থ্রি পিস পিনছে।
এই কালেকশন,
দেখি তো পিছনের দিকে ফিরো তো। সর, দেখছো পিছন ফিরে কেমনে? একটু পিছন দিকে ফিরো তো।
এই যে বাবু,
ওরে বাবা, তুমি তো অনেক বড়ই হয়ে গেলা সিরু।
এই কালেকশন আছে, খেলনা খেলনা।
দেখো বন্ধুরা, সিরু একটা নতুন থ্রি পিস বানাইছে আর একটা পিনছে, কেমন লাগে? আর এখানে আয়াত একটা গাড়ির দোকান দিয়ে দিছে। ওরে বাবা, সিরাত দেখি তো, একটু দাঁড়াও তো দেখি কেমন লাগে তোমাকে। একটু দাঁড়াও না, একটু দাঁড়াও দেখি কেমন লাগছে, একটু দেখি না কেমন লাগছে সিরু। এই যে তাকাও, তাকাও সিরু। ইয়ে একটু এই পড়ে গেল, এই পড়ে গেল, পড়ে গেল।
এই কালেকশন দিবেন?
সিরু, এই যে সিরাতের নতুন ড্রেসটা বন্ধুরা, আয়াত তাকাও, সিরাতের নতুন ড্রেসটা।
আয়া আয়া,
সুরাত তাকাও, সিরাতের নতুন ড্রেসটা কেমন লাগছে
হ্যাঁ বাবু। এই কালেকশন কালেকশন, এই কালেকশন দিবেন? কালেকশন
দেখি তো ভাই বোনকে কেমন লাগছে। আরে ভাই বোন,
এনেন এনেন বাবু,
এই তো সিরাতের একটা বাবু আছে এখানে, সিরাতের একটা বাবু।
এনেন টাকা, এনেন টাকা,
এই দেখেন বন্ধুরা, এই যে সিরাতের এই ছোট বাবুটা আছে, সিরাতের জন্য এই ছোট বাবুটা কেনা হয়েছে।
এনেন দিছি দিছি। এই যেমন পকেটের টাকা দিছি,
সিরাত এই বাবুকে অনেক ভালোবাসে। সিরু বাবুকে একটা কিস করো তো।
পকেটের টাকা দিছি।
ওরে বাবা, দেখি দেখি দেখি।
এই কালেকশন আছে, কালেকশন।
আর এখানে দেখো আয়াতের গাড়ির কালেকশন দেখাচ্ছে, দেখি তো।
এই যে গাড়ি,
কিন্তু আমার তো শুধু সিরাতকেই দেখতে মন চাচ্ছে। সিরাত একটা থ্রি পিস পিনতে বলেছে, কি সুন্দর লাগছে না বলো? মাশাআল্লাহ বলো। কি?
এই এই কালেকশন আছে, গাড়ি গুলো, গাড়ি গাড়ি গাড়ি, কালেকশন কালেকশন। বাস আছে, ডাম ট্রাক আছে, প্যান্ডেল আছে, জিপ আছে, অটো আছে,
আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো কাকে বেশি সুন্দর লাগছে, সিরাতকে নাকি আয়াতকে?
আর হলো আর হলো জিপ আছে, আর জিপ আছে, সব জিপ আছে।
তোমরা সবাই কমেন্ট করে জানিয়ে দিও।
আসেন আসেন, নেবা নেবা, আসেন আসেন আসেন, সবগুলো কালেকশন আছে, কালেকশন। আসেন আসেন।
এই তো পড়ে গেল। তো সিরাতকে আম্মু নতুন ড্রেস বানাই দিছে।
হ্যালো বাবু,
সিরাত, এই সিরাত, তোমাকে তোমার আম্মু নতুন ড্রেস বানাই দিছে, তোমাকে তো অনেক সুন্দর লাগছে।
এই যে বাবু, এই আসেন আসেন, কালেকশন নিয়ে যান।
এই কি কি কালেকশন আছে ভাই?
এই যে এই যে জিপ
এ সিরু, সিরু, তোমার ভাইয়ের কাছে কি কি কালেকশন আছে?
jeep car auto jeep B M W dump bus,
ও বাবা, দেখি তো কি কি, আবার নামগুলো বলেন তো।
আবার বাস, ডামটা, বিএমডব্লিউ, আর হলো জিপ, আর হলো অটো, আর হলো কার, আর হলো জিপ।
ও, তোমার তো অনেক গাড়ি। এই গাড়িটা কি হলো?
এই বাবু, এই বাবু, দাঁড়ান দাঁড়ান, হ্যালো পুলিশ, কাপড় নিয়ে যান। এই চল চল, এই দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান দাঁড়ান, এই বেলে থাম।
হ্যাঁ,
এই এই কালেকশন আছে, Collection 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 collection.
কে মার দিল? সিরাতকে কে মারলো? আমার পাখিটারে কে মারছে? আমার পাখিটারে কে মারছে? বন্ধুরা দেখো, পাখিটারে কে যেন মারছে, তুমি মারছো?
এই না
তো এখানে দাঁড়াও। তো সবাইকে বলো বন্ধুরা, অনেকদিন পরে ভিডিও দিলাম, সবাই সাপোর্ট করবা।
বন্ধুরা, আজকে আমি ভিডিও দিলাম, সবাই সাপোর্ট করবা। আর গাড়ি করো, গাড়ি করার ভিডিও ভিডিও করো। এই যে।